আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিও টপিক হচ্ছে আপনারা কিভাবে খতিয়ান নং দিয়ে আপনাদের জমি যাচাই করবেন। তো চলুন দেরি কিসের, শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, Tech Lite BD চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিও টপিক হচ্ছে খতিয়ান নাম্বার থেকে জমির পরিমাণ বের করা। তো এর জন্য সর্বপ্রথম আপনারা ফোন থেকে চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনারা সার্চ বার পেয়ে যাবেন। তো সার্চ বারে গিয়ে আপনারা কী লিখে সার্চ দিবেন সেটা আমি স্ক্রিনে লিখিয়ে দিয়েছি, অথবা আপনারা land.gov.bd লিখেও সার্চ দিতে পারেন। তো আমি যেহেতু রিসেন্টলি সার্চ দিয়েছি সেহেতু আমার এটা রিসেন্টলিতে রয়ে গেছে। আমি এখান থেকে ট্যাব দিয়েই সেটাই চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা লিখে সার্চ দেওয়ার পর ভূমি সেবা নামে একটি ওয়েবসাইট চলে আসছে। এটা একটি সরকারি ওয়েবসাইট। তো আপনারা এটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দিলে এটার ইন্টারফেস চলে আসবে। এটার ইন্টারফেস ঠিক এরকম। এখানে আপনারা কাজ করতে হলে আপনাদেরকে কোনো লগ ইন করতে হবে না, ঠিক আছে? তো এরপর আপনারা এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন, যে অপশনগুলো দিয়ে আপনারা আপনাদের জমির সমস্ত কাজ কাম আপনারা এখানেই সেরে নিতে পারবেন। তো যেহেতু আমরা এখন জমির পরিমাণটা বের করতে আসছি, তাই এখান থেকে আমরা ভূমি রেকর্ড ও ম্যাপের উপর একবার ট্যাপ দিয়ে দিচ্ছি। আর এটা কোথায় আছে সেটা আপনাদেরকে আমি মার্ক করে দেখিয়ে দিয়েছি। তো আপনারা এটার উপর একবার ট্যাপ দিবেন। ট্যাপ দিলে কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখানে সার্ভে খতিয়ানটা সিলেক্ট করাই থাকবে। আপনারা এখান থেকে নামজারি খতিয়ানটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিকে দেখবেন অনেকগুলো অপশন ওপেন হয়ে গেছে। তো আপনারা এখান থেকে নামজারি খতিয়ানটা সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিকে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এগুলো হচ্ছে বিভাগ সিলেক্ট করার। আপনারা বাংলাদেশের সমস্ত জায়গার বিভাগটা আপনারা এখানে দেখতে পারবেন। আর এই বিভাগ থেকে আপনারা যেই বিভাগের জায়গার পরিমাণ দেখতে চাচ্ছেন সেটা আপনারা এই বিভাগ থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর পরবর্তী অপশনটা দেখবেন ওপেন হয়ে গেছে, সেটা হচ্ছে জেলা। আপনারা এখান থেকে যে বিভাগটা সিলেক্ট করেছেন সেই বিভাগের জেলাগুলো দেখাবে। তো আপনারা এখান থেকে জেলাটাও সিলেক্ট করে দেবেন। জেলাটা সিলেক্ট করে দেওয়ার পর আপনাদের সেই জেলার উপজেলাগুলো দেখাবে এবং উপজেলা সিলেক্ট করে দেওয়ার পর মৌজাগুলো দেখাবে। আপনারা যেই গ্রামের বা যেইখানের মৌজা সেটা আপনারা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিকে দেখতেই পারবেন সেখানে কিন্তু অনেকগুলো জমির মালিক বা জায়গার মালিকের ডিটেলস দেওয়া আছে। তো আপনারা যেহেতু খতিয়ান নং থেকে জমির ডিটেলস বের করবেন, তাই আপনারা খতিয়ান নং লিখে দেওয়ার পর খুঁজুনের উপর ট্যাপ দিবেন। ট্যাপ দিলে দেখতে পারবেন সেই খতিয়ান নংয়ে কার জমি রয়েছে সেটা কিন্তু দেখা গেল। তো এখন যদি আরও কিছু ডিটেলস চেক করতে চান তাহলে নিচেই যে লেখাটা চলে আসছে সেই লেখাটার উপর ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পরে দেখতে পারবেন আপনাদের জমির সম্পূর্ণ ডিটেলসটা চলে আসছে। এখন দেখতেই পাচ্ছেন আমি যেই খতিয়ান নং দিকে সার্চ করলাম সেখানে কিন্তু অনেকটা ডিটেলস চলে আসছে, যেমন বিভাগ, জেলা, উপজেলা, সার্ভে, মৌজা, জমির পরিমাণ, মালিকের নাম এবং দাগ নং। তো এভাবেই আপনারা খুব সহজেই আপনাদের জমির পরিমাণটা দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।